আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের চমৎকার একটা সৃজনশীল প্রশ্ন আমরা এখন আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো প্রশ্নটা হয়েছে কি বলা আছে, পি প্লাস কিউ সমান সমান root over three, P minus Q সমান সমান রুট ওভার টু এবং R square minus root five R plus one সমান সমান জিরো। এটা ছিল টপিক্স। ক নাম্বার কি বলছে দেখো, P square minus six P plus five কে উৎপাদককে বিশ্লেষণ করো। খ নাম্বার বলছে প্রমাণ করো যে eight P Q into P square plus Q square সমান সমান ফাইভ। গ নাম্বার বলছে R cube minus one by R কিউবের মান নির্ণয় করো। এই চমৎকার সৃজনশীল প্রশ্ন আমরা এখন সমাধান করব। ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে P square minus six P plus five, এটাকে বলছে উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ মিডল টার্ম ব্রেক করার জন্য। ঠিক আছে, তাহলে আমাকে শুরুতে এই যে শুরুর মানটা আছে পি স্কোয়ার, শেষ আছে ফাইভ, এই দুটা গুণ করতে হবে। গুণ করলে আসবে কি ফাইভ পি স্কোয়ার। এই যে ফাইভ আসলো, চলক হলো পি আর সহগ হলো ফাইভ, এই ফাইভের গুণনীয়ক বের করতে হবে। ফাইভের গুণনীয়ক কি পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ ছাড়া আর কিছু হয় না। যোগ বিয়োগ করলে আমার মাঝখানে মিলিতে হবে। এখানে আছে কত মাইনাস সিক্স পি, ঠিক আছে, পাঁচ একে পাঁচ, এটা গুণনীয়ক বা উৎপাদক হবে, অন্য কোনো গুণনীয়ক নাই। সমস্যার মধ্যে লিখবা পি স্কোয়ার, পাঁচ একে পাঁচ, তাহলে minus five P minus P plus five. ঠিক আছে, এই যে গুণনীয়ক করবে কি প্রথমে ঠিক থাকবে, সুযোগটাও ঠিক থাকবে, খালি মাঝখানেটার উপর নির্ভর করবে। এখানে যোগ করলে কটা দেবো মাইনাস সিক্স পি, তাহলে পাঁচ একে পাঁচ মাইনাস পাঁচটা পি মাইনাসের একটা পি, যোগ করলে মাইনাসের ছয়টা পি হবে, মানে সংখ্যা যোগ হয়ে যাবে, চিহ্ন মাইনাস বসে যাবে, সে একেবারে ভাঙ্গাইছি। ঠিক আছে, আর যোগ বিয়োগ করলে আমরা আগে লাইন ফিরে পাবো, যদি আমরা আগে লাইনে আর যাবো না। এখন আমরা নিচের দিকে পর্যায়ক্রমে কাজ করব। দেখো এখন একটা জোড়া হয়ে গেছে, এই একটা জোড়া হয়ে গেছে, এই জোড়ার ভিতরে পি কমন যায়, যে P square minus five P, P common যায়, থাকবে একটা পি মাইনাস, এখানে থাকবে ফাইভ, এই মাইনাস বসাও, এই দুটোর ভিতরে কোনো কিছু কমন যায় না, না গেলে একটা ওয়ান হবে, তাহলে কী থাকবে জায়গায় ফাইভ মাইনাসে প্লাসে মাইনাস এই ফাইভ বসায় দাও। এই দুটোর ভিতরে P minus five P minus five আছে, দুটো মিলে একটা লিখবা, বাকি থাকে কি পি আর মাইনাস ওয়ান, এই পি বসাও মাইনাস ওয়ান বসাও, উত্তর হয়ে গেছে। এখানে অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর প্রশ্ন উত্তর শিখে নিব। খ নম্বর দেওয়া আছে পি প্লাস কিউ সমান সমান root over three, P minus Q সমান সমান রুট ওভার টু। প্রমাণ করার জন্য বলছে লিখবা লেফট হ্যান্ড সাইড, বাম পাক উঠাবা, eight P Q into P square plus Q square, আমরা বাম পাকতে ডান পাক প্রমাণ করবো, এটা ভাঙা লেখা যাবে four P Q into two into P square plus Q square, মানে চার দুগুণে আট, এখানে চার এখানে দুই লাখ আটের ভাঙ্গা। এখন এখানে দুটো সূত্র আছে, একটা হচ্ছে ফোর এবি সূত্র আর একটা হচ্ছে two S K plus B square সূত্র।
খেয়াল করো এই যে ফোর এ বি, পি মানে এ কিউ মানে বি, তার সূত্র কী হইব? P plus Q whole square minus P minus Q whole square. এটা কার সূত্র? ফোর এ বি সূত্র, পি মানে এ কিউ মানে বি। এখানে গুণ চিহ্ন দেবা। এখন two into P square plus Q square সূত্র মানে কি two into A square plus B square সূত্র। এখানে আছে P Q, P plus Q whole square plus P minus Q whole square. এখন এই মানটুকু সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা, এই মানটুকু সেকেন্ড ব্র্যাকেটে আটকে দেবা, দুটি আলাদা আলাদা সূত্র। এখন আমরা মানগুলো করতে চাই আছে বসাবো। পি প্লাস কিউর মান root over three, square square মাইনাসের মাইনাস, পি মাইনাস কিউর মান root over two square square, second bracket শেষ করবা, গুণ চিহ্ন দেবা। পি প্লাস কিউর মান root over three square প্লাসের প্লাস, পি মাইনাস কিউর মান root over two square square, second bracket শেষ করবা। এবার দেখো এই স্কোয়ার কাটা থাকবে থ্রি, মাইনাস বসাও, স্কোয়ার কাটা থাকে টু, ফার্স্ট ব্র্যাকেট দাও, গুণ চিহ্ন দাও, এটা স্কোয়ার কাটা থ্রি প্লাস দাও, স্কোয়ার কাটা এখানে দাও প্লাস লিখে টু দিয়ে দাও, ফার্স্ট ব্র্যাকেট শেষ করো। খেয়াল করো তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকবে, এখানে গুণ চিহ্ন দাও, তিন দুই যোগ করলে কত হইব? পাঁচ বা ফাইভ লিখতে পারো। এখন গুণ করো পাঁচ একে পাঁচ, প্রমাণ কিন্তু হয়ে গেছে, সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। গ নাম্বার দিয়ে একবার দেওয়া আছে R square minus root five R plus one সমান সমান জিরো। এই সমীকরণটার প্রত্যেকটা মানকে আর দ্বারা ভাগ করতে হবে। কেন? এই চলকের এবার আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর শিখে নিব। গ নাম্বার দিয়ে লিখবা দেওয়া আছে R square minus root five R plus one সমান সমান জিরো, এটা সমীকরণ। এই সমীকরণের ভিতরে চলক হচ্ছে আর, এই জন্য এই সমীকরণের প্রত্যেকটা মানকে আমরা আলাদাভাবে আর দ্বারা ভাগ করব। চলক পি থাকলে পি দ্বারা ভাগ করবা, এস থাকলে এস থাকলে এস দ্বারা ভাগ করবা, এ থাকলে এ দ্বারা ভাগ করবা। এখানে চলক আছে কি আর, এই জন্য কি আর দ্বারা ভাগ করছি। R square by R minus root five R by R plus one by R equal zero by R. এখানে আর উপরে দুইটা নিচে একটা কাটাকাটি গেলে উপরে একটা আর থাকবে, মাইনাস এই আর কাটা গেলে থাকবে রুট ফাইভ প্লাস এটা বোঝা যাবে আর দ্বারা জিরো ভাগ করলে জিরো হবে। বা দিয়ে লিখবা এই আর এই প্লাস ওয়ান বাই আর সাজিয়ে লিখবা, সমান সমান দিয়া এই রুট ফাইভ এখানে আছে মাইনাস, সাইড পরিবর্তন করলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এখানে খেয়াল করতে হবে আমাদেরকে এই অঙ্কটা সমাধান করতে গেলে R minus one by R এর মানটা লাগবে। আমরা কিন্তু পাইছি R plus one by R এর মান। এখন R plus one by R এর মান দিয়া আমরা এখন R minus one by R এর মানটা বের করব। এজন্য হচ্ছে কি আমরা জানি R minus one by R whole square মানে কি A minus B whole square মানে না সূত্র কি A plus B whole square minus four A B, ঠিক আছে। এখানে আর মানে এ ওয়ান বাই আর মানে বি, এরকম সাজায় লাগবা। এ আর উপরে এ আর নিচে কাটা যাবে, এটা বসায় দাও। এটুকুর মান কি আর প্লাস ওয়ান বাই আর মান রুট ফাইভ, উপরে স্কোয়ার দাও মাইনাস এ ফোর ইন্টু ওয়ান ফোর লেখো, এটা বসায় দাও, স্কোয়ারে কাটা গেলে ফাইভ মাইনাস ফোর, এটা বসায় দাও, ফাইভ থেকে ফোর বিয়োগ করলে ওয়ান থাকবে।
বা দিয়া R minus one by R বসাও, এই স্কোয়ারটা এই ওয়ানের উপরে কি রুট আকারে যাবে, R minus one by R, ওয়ানের বর্গমূল করলে ওয়ান আসবে, তাহলে আমরা R minus one by R মানে কত পাইলাম? ওয়ান পাইলাম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। প্রদত্ত রাশি R cube minus one by R cube মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে R minus one by R whole cube plus three R into one by R into R minus one by R, ঠিক আছে? তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কী হইব? A minus B whole cube plus three A B into A minus B, সেই সূত্র প্রয়োগ করছি, ঠিক আছে? এখানে আর মানে এ, ওয়ান বাই আর মানে বি, তাহলে এ আর উপরে এ আর নিচে কাটা যাবে। R minus one by R মান ওয়ান, উপর পাওয়ার কিউব বসায় দাও, প্লাসের plus three into one into three হবে গুণ করলে, হ্যাঁ? এই গুণাকারে আর মাইনাস ওয়ান বাই আর মান কত হয়েছে? ওয়ান, ওয়ানের কিউবে ওয়ান, প্লাসের প্লাস তিন একে তিন বা থ্রি। দেখো এই ওয়ান প্লাস থ্রি যোগ করলে কত আসবে? ফোর। অ্যান্সার লিখে দাও, উত্তর হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল চমৎকার একটা প্রশ্নের সুন্দর সমাধান। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।